যারা নিজের মাথায় হিজাব পরে ভোট নিয়েছে, বিশেষ করে আমার পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, উনি যখন বিরোধী দলনেত্রী ছিলেন, এই মাথায় কাপড় পরে, এই হিজাব পরে উনি সংখ্যালঘুদের ভোট নিয়েছেন, এই হিজাব পরে দোয়া করে ছবি দিয়ে উনি সংখ্যালঘুদের দরদ নিয়েছেন। উনি যে 47% ভোট নিয়ে জিতেছেন পশ্চিম বাংলায়, তার মধ্যে 30% ভোট মুসলমানদের, 17% ভোট শুধু অমুসলিমদের। কিন্তু আজকে উনি, উনার দল যখন লোকসভাতে যখন ওয়াকআউট হয়েছে, লোকসভাতে যখন প্রতিবাদ হয়েছে, লোকসভার মধ্যে যখন হিজাব ইস্যু নিয়ে সরকারকে ঘেরা হয়েছে, কিন্তু আমরা দেখলাম কি এই অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি এবং আমাদের এখানকার যারা শাসক তৃণমূল কংগ্রেস, তারা এটা নিয়ে প্রতিবাদ করেনি। কালকের দিন আমরা যেটা দেখলাম, যে ঘটনাটা সারা বিশ্ব দেখলো কি আমাদের একজন মুসলিম মহিলা, সে হিজাব পরে কলেজের মধ্যে স্কুটি দিয়ে ঢুকছে, ওখানে শয়ে শয়ে 500 জনের মতন কট্টরপন্থী দাঁড়িয়ে আছে, তারা নিজেদের গায়ে গেরুয়া গেরুয়া রঙের একটা শল পরে দাঁড়িয়ে আছে কি এই মহিলাকে আমরা কলেজের মধ্যে ঢুকতে দেব না। কিন্তু ওই মহিলাটার সাহস দেখুন, ও নেবে, ও সোজা কলেজের মধ্যে ঢুকলো আল্লাহু আকবারের নারা দিয়ে কি আল্লাহ আমার সাথে আছে, তুমি কে আমাকে বাধা দেওয়ার জন্য? আমার ভারতের সংবিধান যে অনুমতি আমাকে দিচ্ছে সেটা তুমি আমাকে বাধা কি করে দাও? এই কর্ণাটকার মধ্যে আমরা দেখছি কলেজে কলেজে হেজাব পরা মহিলারা তারা নিজের অধিকারের লড়াই করছে। যারা বলতো কি হেজাব হলো মহিলাদের উপরে অত্যাচার, অপারেশন, তবে আপনারা ভুলে যাবেন না কি মাদার টেরিজাও মাথায় কাপড় দিতেন, মাদার টেরিজাও হেজাব পরতেন, খ্রিস্টান মহিলারাও হেজাব করে, খ্রিস্টানদের ধর্মীয় নানরাও হিজাব করে, শিখ সম্প্রদায়ের মহিলারাও হিজাব করে, রাজপুত সম্প্রদায়ের মহিলা রাজস্থানেরও হিজাব করে। হিজাব শুধু মুসলিম মহিলারা করে না। আজকে যদি মুসলিম মহিলাদেরকে হিজাব থেকে বাধা দেওয়া হয়, কালকে শিখ সম্প্রদায়ের মহিলাদেরকেও হিজাব থেকে বাধা দেওয়া হবে, পরশু তারা খ্রিস্টান সম্প্রদায়ের নানদেরকেও হিজাব দিতে বাধা করবে। কেন? তাদের সহ্য হচ্ছে না কি ধর্মীয় সংখ্যালঘুরা নিজেদের ধর্মীয় পরিচয় নিয়ে সমাজে থাকবে। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে তুলে ধরতে চাইছি, ওই মুসলিম বোন আমার, যাকে আমরা স্যালুট করি, সালাম করি, কিন্তু একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে কি যারা তথাকথিত ধর্মনিরপেক্ষ দল, যারা নিজের মাথায় হিজাব পরে ভোট নিয়েছে, বিশেষ করে আমার পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, উনি যখন বিরোধী দলনেত্রী ছিলেন, এই মাথায় কাপড় পরে, এই হিজাব পরে উনি সংখ্যালঘুদের ভোট নিয়েছেন, এই হিজাব পরে দোয়া করে ছবি দিয়ে উনি সংখ্যালঘুদের দরদ নিয়েছেন। উনি যে 47% ভোট নিয়ে জিতেছেন পশ্চিম বাংলায়, তার মধ্যে 30% ভোট মুসলমানদের, 17% ভোট শুধু অমুসলিমদের। কিন্তু আজকে উনি, উনার দল যখন লোকসভাতে যখন ওয়াকআউট হয়েছে, লোকসভাতে যখন প্রতিবাদ হয়েছে, লোকসভার মধ্যে যখন হিজাব ইস্যু নিয়ে সরকারকে ঘেরা হয়েছে, কিন্তু আমরা দেখলাম কি এই অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি এবং আমাদের এখানকার যারা শাসক তৃণমূল কংগ্রেস, তারা এটা নিয়ে প্রতিবাদ করেনি। আমি প্রশ্ন করতে চাইছি, কর্ণাটকার মধ্যে এত বড় ঘটনা ঘটে যাচ্ছে, যারা তথাকথিত ধর্মনিরপেক্ষ দল, তারা কেন কোনো কথা বলছে না? তারা কেন পরিষ্কার করে বলছে না কি এটা সব থেকে বড় মহিলাদের উপরে অত্যাচার হচ্ছে? তারা কেন পরিষ্কার ভাষায় বলছে না কি এটা ভারতের সমাজে এটা সহ্য করা যাবে না কি বিশেষ করে একটা ধর্মকে টার্গেট করে তাদেরকে শিক্ষার থেকে বঞ্চিত করা হবে, বিশেষ করে একটা ধর্মকে টার্গেট করে তাদের ধর্মীয় স্বাধীনতাকে কেড়ে নেওয়া হবে। আমি প্রশ্ন করছি কি আমার ভারতের সংবিধানে আর্টিকেল 19, আর্টিকেল 25, আর্টিকেল 21 তাদেরকে লঙ্ঘন করার অধিকার কে দিয়েছে? তারা কি আমার ভারতের সংবিধানের উপরে হয়ে গেল? বিজেপির ম্যানিফেস্টো কি আমার ভারতের সংবিধানের উপরে হয়ে গেল? কর্ণাটকার মন্ত্রী উনি নিজের মাথায় লাল তিলক নিয়ে আবার বলছেন কি ধর্মনিরপেক্ষর বিরুদ্ধে যাচ্ছে যদি কোনো মহিলা নিজের গায়ে হেজাব পরে আসে। যে দেশের মধ্যে আমার প্রধানমন্ত্রী ওখানে পুজো পাঠ করতে পারে একটা বিশেষ পোশাক পরে, যে দেশের মধ্যে একজন নগ্ন পুরোহিতকে হরিয়ানার অ্যাসেম্বলির মধ্যে ডেকে তারা বক্তব্য দেবার কথা বলে, যে দেশের মধ্যে শিখ সম্প্রদায়ের মানুষ মাথায় পাগড়ি পরতে পারে কিংবা ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ নিজের গায়ে নমন পড়তে পারে, সে দেশের মধ্যে যদি কোনো মুসলিম ছেলে মাথায় টুপি পরে গালে দাঁড়িয়ে রাখে তাকে আতঙ্কবাদী চিহ্নিত করা হয় এবং কোনো মুসলিম মহিলা যদি গায়ে হেজাব পরে স্কুলে যায় তাকে পাবলিক বিশৃঙ্খলার কারণ হিসাবে দেখানো হয়। এর থেকে বড় না ইনসাফি আর কিছু না। আমরা বড় কষ্টের মধ্যে আছি, কিন্তু এটার উপায় এক। এটা একটা ভালো খবরও আপনাকে দিই, এই কর্ণাটকার সরজমিনে নীল নীল শল পরে দলিত পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ তারা দাঁড়িয়ে বলেছে কি আমরা এত বছর হাজার হাজার বছর এই কট্টরপন্থীদের অত্যাচার দেখেছি, আজকে আমাদের মুসলিম বোনেদের উপরে অত্যাচার হচ্ছে, আমরা নীল শল পরে দলিত সম্প্রদায়ের মানুষ মুসলমানদের পাশে দাঁড়িয়েছে। দুর্বল শ্রেণীর মানুষ এক হচ্ছে, দুর্বল শ্রেণীর উপরে অত্যাচার হচ্ছে, দুর্বল শ্রেণীর মানুষ যারা পিছিয়ে পড়া মানুষ, যারা দলিত মুসলিম আদিবাসী মানুষ তারা এক হচ্ছে। এটাই ভারতবর্ষের একটা বিকল্প রাজনীতি দেখাবে। মুসলিম সমাজের মানুষদেরকে বলতে চাই, ওই বোন থেকে আপনারা শিক্ষা নিন। আপনাদের ওই বোনের পাশে সেদিন কলেজে কোনো দাদা দিদি গিয়ে দাঁড়ায়নি, সে নিজের লড়াই নিজে লড়েছে, সে নিজের ধর্মীয় পরিচয় নিয়ে বেঁচে থাকার ভারতের মধ্যে অ্যাজ আ সমান নাগরিক অধিকারের লড়াই লড়েছে। তো রাজনীতিতে ওকে আপনাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। কেন যদি আপনার হাতে রাজনৈতিক শক্তি থাকতো ওদের সাহস হতো না কি আপনাদের মহিলাদের পোশাক নিয়ে তারা মন্তব্য করত। যদি আপনার হাতে, যদি মুসলিম সম্প্রদায়ের হাতে যদি রাজনৈতিক শক্তি থাকতো ওদের সাহস হতো না কি ওরা স্কুলে কলেজে বাইরে আমাদের মা বোনেদের টার্গেট করত। যদি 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 মুসলিম সম্প্রদায়ের হাতে যদি রাজনৈতিক ক্ষমতা থাকতো তবে বাংলার মধ্যেও যে হিজাব পরা মহিলারা পুলিশের কনস্টেবলের চাকরি পায়নি সেটা নিয়েও আমরা আন্দোলন করতে পারতাম। রাজনৈতিক ক্ষমতা তৈরি করুন, রাজনৈতিক ক্ষমতাই আপনাকে দেশের মধ্যে সমান নাগরিকের অধিকার পাইয়ে দিতে পারে। এই কথা আপনারা মাথায় রাখবেন এবং ভবিষ্যতের গণতান্ত্রিক পদ্ধতি শান্তিপূর্ণভাবে আন্দোলনের জন্য প্রস্তুত থাকুন। ইনশাআল্লাহ নিজের অধিকারের জন্য সংবিধান হাতে নিয়ে আমরা আন্দোলন করব। সংবিধান বাদ দিয়ে আমরা কিচ্ছু বুঝি না। আমাদের দেশকে আমরা এক রাখবো, দেশের শত্রুর বিরুদ্ধে আমরা এক হয়ে লড়াই করব। স্পষ্ট মেসেজ যে এই কট্টরপন্থীরা যারা ভারতের সংখ্যালঘু সম্প্রদায়কে দিতে চাইছে, এই ঘটনার মাধ্যম দিয়ে, যেটা কর্ণাটকা যে হিজাব ব্যানের প্রশ্নটা আপনারা তুললেন, মেসেজটা খুব স্পষ্ট কি মুসলমান সমাজ যদি নিজের ধর্মর পরিচয় কোনোভাবে দেয় কিংবা তারা নিজেরকে মুসলিম হিসাবে চিহ্নিত করে, তারা পাবলিক স্পেসে এই জিনিসটা তারা সহ্য করবে না। আমরা দেখেছি প্রথম যখন থেকে বিজেপি সরকার ক্ষমতায় এসছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সরকার যখন থেকে ভারতবর্ষে ক্ষমতায় এসছে, এমন একটা মনে হচ্ছে কি যারা কট্টরপন্থীরা তারা মনে করছে কি এটা আমাদের সরকার, আমরা যে কোনো জিনিস করে বেরিয়ে যাব, আমাদের কোনো শাস্তি হবে না। আমরা দেখেছি আখলাকের সঙ্গে কি হয়েছে, এবং যারা আখলাককে মারধর করেছিল কারণটা কি, তারা বলেছিল কি উনি নাকি নিজের বাড়ির মধ্যে গরুর মাংস খেয়েছে। তারা প্রথম থেকেই নির্ধারণ করবে কি মুসলমান কি মাংস খাবে, মুসলমান কি খাবার খাবে, মুসলমান কোন ব্যবসা করবে। আমরা দেখেছি মুসলিমদের ব্যবসা বয়কট করা হয়েছে, যে ব্যবসাতে মুসলিমরা, যেখানে মাংসর ব্যবসা কিংবা পশুর কেনা বেচার ব্যবসা, সেটাকেও তারা নির্ধারণ করার চেষ্টা করেছে, নিয়ন্ত্রিত করার চেষ্টা করেছে, মুসলিমদের ব্যবসা বয়কট করার ডাক দিয়েছে। আমরা এটাও দেখেছি তারপরে মব লিঞ্চের এর ঘটনা একের পর এক ঘটে চলেছে। আমরা আমাদের আসানসোলে ইমাম রাশিদি সাহেবের ছেলের শাহাদাত দেখেছি। আমরা দিল্লিতে একটা দাড়ি টুপিওয়ালা ছেলে, উনি ট্রেনে যাচ্ছেন, এটা তার চারপাশের কঠোরপন্থীদের সহ্য হলো না, তাকে তারা মারধর করে ওখানেই মেরে ফেললো। আমরা এরকম একের পর এক ঘটনা দেখেছি। তারপরে আমরা কিছুদিন আগে দেখেছি, কিছু মাস থেকেই আমরা শুনছি গুরগাঁওতে, যে গুরগাঁও মুসলিম অধ্যুষিত জায়গা ছিল, যে গুরগাঁওকে অধিগ্রহণ করে IT city করা হয়েছে, সে গুরগাঁওয়ে কত কবরস্থান, কত মসজিদকে তারা অধিগ্রহণ করে ওখানে IT city তৈরি করেছে। আজকে সেই গুরগাঁওতে মুসলমানদের নামাজ পড়ার জায়গা নেই বলে সরকার তাদেরকে কিছু পার্ক তাদেরকে চিহ্নিত করে দিয়েছিল কি সেখানে তোমরা জুম্মার নামাজ পড়তে পারো। কিন্তু সে জুম্মার নামাজ নিয়ে হঠাৎ করে কিছু কট্টরপন্থীদের অসুবিধা হয়ে গেল কি না, তোমাদেরকে আমরা এখানে নামাজ পড়তে দেব না। এবং জুম্মার দিন যেখানে ওদেরকে নামাজ পড়ার জায়গা দেওয়া হয়েছে, সকাল থেকেই ওখানে ওরা পুজো পাঠ আরম্ভ করে দিত।